It's amazing so fizz is one of the best or if not the best in t20 cricket the baseballer has been picked by kkr in recent times but he has been opted uh, pulled out from the thrown out actually from the kkr squad your comments regarding this whole issue I think it's a এটি কি দুঃখজনক পরিস্থিতি। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে ক্রিকেট এবং রাজনীতি মেশানো উচিত নয়। দুর্ভাগ্যবশত এটি হয়েছে। মুস্তাফিজ অবশ্যই কলকাতায় খেলার সুযোগটা নিতে চাইত। কে কে এবং আইপিএল উভয়ের জন্যই এটি বড় ক্ষতি। সাবেক খেলোয়াড় হিসেবে আমি মুস্তাফিজের জন্য খুব দুঃখিত। ক্রিকেট থেকে রাজনীতি দূরে রাখা উচিত। It is a massive play this world cup and they will play they want to play in sri lanka the co host of this world cup how you explain this like what what is that is this the difference between india did with pakistan water and also now they are doing the

অল টাইম হানিকম সব সময় অল টাইম হেলদি লাইফ আর ই দ্যাট দেশের প্রতিনিধি হওয়ার চেয়েও আমি এখানে একজন ব্যক্তি হিসেবে কাজ করছি আমাকে যে নিরাপত্তা ও আতিথেয়তা দেওয়া হয়েছে তা খুব ভালো আমি এখানে খুব স্বাচ্ছন্দ্য বোধ করি এবং নিজের বাড়ির মতো মনে হয় যেখানেই যাই আমি আমার দেশের দূত হিসেবে কাজ করি তাই আমাকে সেভাবে কথা বলতে হয় আমি খুবই খুশি আমি এখানে উপভোগ করছি সো ইউ নো ফার্ম রিপার্স ইন That I am an ambassador of my country wherever I go in the world. So I have to I have to behave, I have to act, I have to speak the way uh, ambassadors sh ambassador should speak. So it is what it is. I think I'm very happy. I'm you know I'm just having a good time uh, being.

আমি তাদের কোথায় দেখি আমি নিশ্চিতভাবেই তাদের দ্বিতীয় রাউন্ডে যেতে দেখছি কারণ তাদের পর্যাপ্ত দক্ষ খেলোয়াড় আছে দলের ভারসাম্য ভালো এবং তারা উপমহাদেশে খেলছে আমি মনে করি এটি অবশ্যই বাংলাদেশের অনুকূলে থাকবে তবে বিশ্বকাপ ক্রিকেটে আমি তিনটি বিশ্বকাপের অংশ ছিলাম একটি ওয়ানডে বিশ্বকাপ এবং দুটি টি টোয়েন্টি বিশ্বকাপ আমি সময় বিশ্বাস করি যে এটি পুরোটাই ছন্দের উপর নির্ভর করে আপনি প্রথম ম্যাচটি কিভাবে খেলেন কারিগরি মানসিক ও শারীরিকভাবে নিজেকে কতটা ভালোভাবে প্রস্তুত করেছেন তা গুরুত্বপূর্ণ হবে এখন বিপিএল তেইশ তারিখ শেষ হবে। তারপর দল সম্ভবত 24, 25 বা 26 তারিখে রওনা হবে। তারপর তারা যে দেশে যাচ্ছে সেখানকার সাথে তাদের মানিয়ে নিতে হবে কারণ আমরা এখন বাংলাদেশের শীতকালে আছি এবং তারা যেখানে যাচ্ছে তার উপর ভিত্তি করে এটি আরেকwidetilde চ্যালেঞ্জ হতে পারে। তাই এই সব বিষয়গুলো অনেক গুরুত্বপূর্ণ। প্রথম ম্যাচ থেকে ছন্দ পাওয়াটা খুবই জরুরি হবে কারণ বাংলাদেশ এমন একটি দল যারা একবার ভালো ছন্দে চলে আসলে তারা খুব শক্তিশালী হয়ে ওঠে এবং তাদের হারানো তখন খুব কঠিন হয়ে পড়ে। তাই আমি মনে করি বাংলাদেশ যদি প্রথম ম্যাচে ভালো করে তবে তাদের বড় কোয়ালিটির দলকে হারিয়ে দেওয়ার সুযোগও থাকবে ইফ ইউ হ্যাভ মেড মুস্তাফিজ রাইট নাও ইন দিস সিচুয়েশন হোয়াটস এট অফ ক্যান্সেলেশন ইউ হ্যাভ গিভেন টু হিম রাইট নাও আই হ্যাভ স্পোকেন টু হিম অনেস্টলি বাট আই আই স্পিক টু হিম এভরি টাইম বাট আমি তার সাথে এখনো কথা বলিনি যদি কথা বলি তবে বলবো ভেঙে না পড়তে এবং কঠোর পরিশ্রম করতে মুস্তাফিজ একজন দারুণ পেশাদার খেলোয়াড় এবং সে তার ক্যারিয়ারে কোনো ভুল করেনি সে একজন শান্ত ছেলে এবং বিশ্বের অন্যতম সেরা পারফর্মার সে শুধু তার খেলার ওপর মনোযোগ দিক এবং পারফর্ম বিজনেস ইজ এ জব ডান And one of the best performers, not only in Bangladesh, in the world. So he's a thorough professional. He knows what's to be done. So only thing he can concentrate is to work hard on his game and perform. So my advice will be the same: just work hard and perform. You said that Mustafiz is, is one of the best uh, fast bowler. Uh, I want to know uh, how do you differentiate it? I mean. Uh,

এবং মুস্তাফিজ দুজনই সবার উপরে তাদের আলাদা করা খুব কঠিন যদি আমাকে বেছে নিতে হয় আমি আমার দলে দুইজনকে রাখবো তারা দুজনই সেরা